আজকে গিয়েছিলাম ফ্রেন্ডদের সাথে শপিংয়ে। আসলে ফ্যামিলির সাথে Shopping তো করাই হয়, বাট ফ্রেন্ডদের সাথে Shopping করার কিন্তু মজাই আলাদা, তাই না? তো তিনজনে ভাবলাম সকাল সকাল বের হব আর আমি রেডি হব। এমন সময় আমি বুঝতে পারতেছি না কোন বোরখাটা আমি পরবো। এই তিনটারই আমার শ্যুট বাকি, আর তিনটা কালারই অনেক সুন্দর, বাট আমার ফেভারিট কালার যেহেতু ব্ল্যাক, তাই আমি ভাবলাম ব্ল্যাকটাই আগে পরি। এই বোরকাগুলো কিন্তু আমি আগেও পরতাম, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো আগে আমি এগুলোই রেগুলার ইউজ করতাম। এটার বডিতে সুন্দর করে কুচি কুচি করা, এদিকে পার্লের ওয়ার্ক করা, হাতায় সুন্দর করে কুচি দেওয়া আছে, মানে সবকিছু মিলায় কম বাজেটের মধ্যে বোরকাটা একদম বেস্ট। তো এই ফুল ব্ল্যাক বোরকাটা পরে প্রথমে চলে গেলাম ছাদে। এখানে এখন কিছু ছবি তুলবো। ছাদের ফুল দেখে তো মনটাই ভালো হয়ে গেল। আর এই সুন্দর বোরকাটা পরে চলে আসলাম আমি তোমাদের সামনে। আসলে ব্ল্যাক বোরকা পরলে সবাইকে অনেক বেশি সুন্দর লাগে। আর একদম সকাল সকাল আমি গেছি, তাই ছাদে রোদও লাগতেছিল অনেক। তো তারপরে এই বোরকার কিছু ছবি তুলে নিলাম। আর এই বোরকাগুলোর প্রাইস যে এত কম, মানে আমি নিজেই ট্রাস্ট করতে পারি না। আর এটার আরো কিছু কালার আছে যেটা আমি শুরুতেই দেখালাম, ওগুলো পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের পরে এইটা হচ্ছে মেরুন কালার, এই কালারটা অনেক সুন্দর। এই বোরকাগুলোর ঘেরও অনেক, কাপড়ও ভালো, ডিজাইনটাও সুন্দর, মানে রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট। কলেজ কোচিং যারা রেগুলার বোরকা পরো তাদের জন্য। আর এই কালারটা তো আমার কাছে একদম জোস লাগছে, অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার। আমি তো তিনটার মধ্যে কম্পেয়ারই করতে পারতেছি না, তোমরা অবশ্যই আমাকে জানাবা তিনটা বোরকার মধ্যে কোনটা বেশি ভালো লাগলো। আর এই সুন্দর সুন্দর বোরকাগুলো একদম কম প্রাইসে তোমরা পেয়ে যাবা ইজি শপ ফেসবুক পেজে। ইজি শপ ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, চাইলে পেজটা চেক আউট করে আসতে পারো। তো যাই হোক, এই মিষ্টি কালার বোরকাটা পরে বের হয়ে গেলাম, কারণ জবা সুমাইয়াও বাজারে যাবে, আমি লেট হয়ে যাব আরো বেশি দেরি করলে। প্রত্যেকবার আমাদের বাসায় আগে ওরা আসে, দেন একসাথে যাওয়া হয়, বাট এবার একা একাই যাচ্ছি, মানে তিনজন তিন দিক থেকে যাবো, দেন বাজারে মিট করব। আকাশটা একদম দারুণ ছিল, আমি ওয়েদার এনজয় করতে করতে চলে গেলাম, বাট আমি লেট হইনি, আমি সবার আগে গিয়ে পৌঁছাইছি। আর এই হচ্ছে আমাদের নাটোর শহর, সামনে হচ্ছে উত্তরা সুপার মার্কেট। তো তারপর চলে আসলো সুমাইয়া, আর আমরা দুজন মিলে যাচ্ছি হচ্ছে স্যান্ডেলের দোকানে, যে দোকানে সবসময় যাই, কারণ আমার বার্থডে গিফট দিবে আজকে সুমাইয়া। আর আমি যেহেতু শু লাভার, তাই সুমাইয়া বলছে আমাকে শু কিনে দিবে। বান্ধবীর কাছ থেকে গিফট পাচ্ছি, বেশ ভালোই লাগতেছে ব্যাপারটা। এই জুতো জোড়া আমার বেশ পছন্দ হয়েছে, এইটাই আমি নিলাম। আর তারপরে জবাও চলে আসলো, জবাও দেখতেছিল স্যান্ডেল এখান থেকে, ওনাকে এটা অনেক পছন্দ হয়েছে। তো তারপর এখান থেকে আমরা জুতা স্যান্ডেল কিনে নিলাম। আর এখানে মিরর দেখে তো আবার আমাদের মিরর ভিডিও করতে হবে, না হলে তো পেটের ভাত হজম হবে না। আর জবা সুমাইয়া আমাকে ড্রেসও গিফট করছে আমার বার্থডের জন্য, মানে বার্থডে চলে গেছে কতদিন আগে, এখন ওরা আমাকে গিফট দিচ্ছে বার্থডে। তারপর আমরা হাঁটতে হাঁটতে একটা শরবতের দোকানে দেখা পেলাম, এখান থেকে আমরা শরবত নিলাম। বাট এই শরবতটা একটু অন্যরকম, মানে কেমন যেন একটা মগে দিছে, দেন লেবু এটার ভিতরেই ছেড়ে দিছে। টেস্ট খুব একটা ভালো ছিল না, এর থেকে দশ টাকার লেবু শরবতই আমাদের কাছে বেটার। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মসজিদ মার্কেটের এখানে। আর এখানে এসে দারুণ একটা কাহিনী হয়েছে, সেটা একটু পরেই তোমাদেরকে বলতেছি। তো মসজিদ মার্কেটে গিয়ে আমরা ব্যাক কভার দেখতেছিলাম, আর এখন তোমাদেরকে কাহিনীটা বলি। ভাইয়াটা এসে জবাকে বলতেছে, আপু কেমন আছেন, আমাকে চিনছেন? দেন জবা বলতেছে, না তো ভাইয়া আমি আপনাকে চিনি না। দেন ওই ভাইয়া বলতেছে, আপনি তো ডেইলি আমার সাথে কথা বলেন। মানে এটা শোনার পর আমরা তো পুরাই অবাক, আমরা তো বুঝতে পারলাম উনি নিশ্চয়ই কোনো ফেক আইডির সাথে কথা বলে। তো বললাম, ভাইয়া দেখি কোন আইডির সাথে কথা বলেন।
দেন ওনার ফোনে দেখলাম উনি আসলে জবার নামে একটা ফেক আইডির সাথে কথা বলে আর ভাবে জবা ওনার সাথে কথা বলতেছে, মানে কি একটা অবস্থা। যাই হোক, এগুলা ফেক আইডি থেকে সবাই একটু সাবধান থাকবেন, আগে শিওর হবেন যার সাথে কথা বলতেছেন সেটা রিয়েল কি না, দেন কথাবার্তা বাড়াবেন, না হলে পরে আপনারাই ঠকবেন। যাই হোক, আমরা মসজিদ মার্কেট থেকে ব্যাক কভার নিয়ে এখন চলে আসলাম বাজারে একটা দোকানে। এখান থেকে আমরা কালার নিব, কারণ এই কালারে একটা কাজ আছে যেটা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর আমরা এখন পর্যন্ত ওইটা নিয়ে আলোচনা করতেছিলাম, ভাবলাম একটা ভিডিও বানাবো কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি এসব নিয়ে। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম কাপুরিয়া পট্টিতে, এখানকার একটা কাপড়ের দোকানে। সুমাই এখান থেকে একটা প্যান্ট কিনবে, জবাও নিবে এখান থেকে, বাট আমার আজকে কিছু কেনার নাই, তাই আমি মিরর দেখে এখানে মিরর ভিডিও করতেছিলাম। আমার ব্যাক কভারের সাথে আমার আউটফিটটা আজকে পুরাই ম্যাচিং হয়ে গেছে। তো তিনজনে চলে আসলাম মিরর ভিডিও করতে, আর সুমাইয়ার কেনাকাটা কাজ আছে তাই বারবার ওই দোকানের ওইদিকে যাচ্ছিল, আর আমি আর জবা এখানে ভিডিও করতেই বিজি। মিরর ভিডিও করতে আসলে অনেক ভালো লাগে। তো এই দোকানে মেইনলি আসছি প্যান্ট নেওয়ার জন্য। সুমাইয়া এই জিন্স কালারে এইটা পছন্দ করলো, জবা এখান থেকে ব্ল্যাক দেখতেছিল, মানে ওই আবার মিররের সামনে গিয়ে ট্রাই করে করে দেখতেছে। একটা হোয়াইট ছিল, হোয়াইট কালারটাও বেশ সুন্দর, ও নাকি ব্ল্যাক হোয়াইট দুইটাই নিবে। তো এখান থেকে আমাদের Shopping করা শেষ, আর বাইরে প্রচন্ড পরিমাণে রোদ, একদম তাকানো যাচ্ছে না। তো উঠে গেলাম রিক্সায়, আর এখন যাব বাসায় গিয়ে রেস্ট করব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।